প্রখ্যাত আলেম দ্বীন ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার। তাফসীর পেশ করছেন ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যান মুরশিদা। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. قال النبي صلى الله عليه وسلم: كانت بنو إسرائيل تسوسهم الأنبياء كلما هلك نبي خلفه نبي وإنه لا نبي بعدي، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم صل وسلم وبارك عليه. মাওলানা ওয়ারেস আলী মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত নায়েবে আমির, এই ফাউন্ডেশনেরও সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব মহতারাম মৌলানা শেফাউল হক সাহেব, আল্লাহ তাআলা ভাইজানকে সুস্থ সুন্দর লম্বা হায়াত দান করুন।
আজকের মাহফিল আমার আগে কোরআন এবং সুন্নাহ থেকে অত্যন্ত চমৎকার ভাবে আলোচনা উপস্থাপন করেছেন বিশিষ্ট আলেম দ্বীন মুফাসসির কোরআন মহতারাম মাওলানা আবুল বাশার হেলালি সাহেব। আল্লাহ তাআলা ভাইয়ের কণ্ঠকে আরো দারাজ করে দিন। ইসলামী সঙ্গীত শুনিয়ে আমাদেরকে উজ্জীবিত করেছেন। সুর সম্রাট, বাংলাদেশের ইসলামী সংস্কৃতি অঙ্গনের অন্যতম পুরোধা আমাদের প্রিয় ভাই মশিউর রহমান, আল্লাহ ভাইয়ের কণ্ঠের শক্তি আরো বাড়িয়ে দিন। ভাইকে দেখে আপনাদের কি মনে হয়েছে, উনি আমার সিনিয়র না জুনিয়র? কি মনে হয়েছে? জুনিয়র। কণ্ঠস্বর শুনে জুনিয়রে মনে হবে, কারণ জুনিয়রদের কণ্ঠে তো বলিষ্ঠতা বেশি থাকে। অথচ মশিউর ভাই আমার 10 বছরের বেশি সিনিয়র। ভাইজানের বয়স 60-এর কাছাকাছি। এই বয়সও আল্লাহ তার কণ্ঠে যে পরিমাণ শক্তি ধরে রেখেছেন, দিয়েছেন, ঢেলে সুরের সুধা অকল্পনীয়, অভাবনীয়। আরো মজার বিষয় হলো, তিনি হাজার হাজার গানের সুর করেছেন। ওনার সুর করা গান শত শত শিল্পীরা গেয়ে চলছে। আল্লাহ তাআলা এমন সুর সম্রাটকে আমাদের মাঝে দীর্ঘদিন বাঁচিয়ে রাখুন, বলেন আমিন। প্রথম দিন আলোচনা করেছেন আমাদের বাংলাদেশের তাফসীর জগতের উজ্জ্বল নক্ষত্র, আমাদের মুরব্বী মহতারাম মাওলানা তারিক মনোয়ার। আমি এসে খবর নিলাম, আমাকে লোকজন বললেন যে না, এবার খুব সুন্দর আলোচনা হয়েছে। ভাই বরাবরই সুন্দর আলোচনা করেন, এবারও সুন্দর আলোচনা তিনি করেছেন। ফখরুদ্দিন ভাই উনিও গতকাল চমৎকার আলোচনা করেছেন। মোল্লা নাজিমুদ্দিন ভাই, জাকারিয়া ভাই সহ যারা এই মাহফিল আলোচনা করলেন, আল্লাহ সকলকে সুদীর্ঘ হায়াত তুমি দান করো, বলেন আমিন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের এই ময়দানে কোরআনের আহ্বানে আমাদের সকলকে সমবেত হওয়ার তৌফিক দিলেন।
কৃতজ্ঞতা তাকে জানাই যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন। এই সব নেয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতু শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা আসনাইতা আলা নাফসিক। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুশ শূরা এর 13 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত সহিহ বুখারীতে উদ্ধৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরাতুশ শূরা, শূরা শব্দের অর্থ হলো পরামর্শ করা। সূরাতুশ শূরা মানে পরামর্শের সূরা। পরামর্শ করা আল্লাহর কাছে একটি পছন্দনীয় কাজ। এজন্য আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ওয়াশাবিরহুম ফিল আমর। হে আমার নবী, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যখন আপনি গ্রহণ করবেন, তখন সিদ্ধান্ত নেয়ার আগে সাহাবীদের সাথে আপনি পরামর্শ করবেন। এই আদেশটা দিয়েছেন কে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে পরামর্শ করতেন, তারপরে সিদ্ধান্ত নিতেন। আল্লাহ তাআলা সূরাতুশ শূরার মাঝে বলছে, আমরুহুম শূরা বাইনাহুম। এটা শুধু আমার নবী এবং তার সাহাবাদের সিস্টেম নয়, বরং এটা মুসলমানের জন্য আমি বিদিত করে দিলাম। মুসলমানরা নিজেরাও সিদ্ধান্ত নেয়ার আগে পরস্পর পরামর্শ করবে। পরামর্শ একটি ভালো কাজ। এই সূরা হলো পরামর্শ সূরা। আমরাও গুরুত্বপূর্ণ কাজ করার আগে পরামর্শ করব ইনশাআল্লাহ। ইয়াদুল্লাহি আলাল জামাআহ। মানুষ যখন সংঘবদ্ধ থাকে, মিলেমিশে কাজ করে, এ জাতীয় জামাতের উপরে প্রিয় নবীজি বলছেন আল্লাহ রহমতের হাত থাকে। আর একা একা যারা কাজ করে তারা হয় স্বৈরাচার, মনে যা চা তাই করে, ঠিক না? পৃথিবীতে দু চারজন স্বৈরাচারী শাসক ছিল কিনা? হ্যাঁ, কারো কথা শোনে না, মনে চাইছে করছে, সিদ্ধান্ত দিয়েছে। এজন্যই আমরা এমন স্বৈরাচারও বাংলাদেশে দেখেছি, তার দলের লোকেরাই মন্তব্য করেছে, বাগে ধরলে ছাড়ে, আমাদের নেত্রী ধরলে। এমন কথা কি আপনাদের মনে আছে? এতটাই জঘন্য স্বৈরাচার, উনি ধরলে নাকি ছাড়েই না। আল্লাহর কাছে স্বৈরাচারী মনোভাব অপছন্দনীয়। এজন্য আল্লাহ প্রিয় নবীর মতো মহামানবকে বলছেন আপনি পরামর্শ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের সাথে পরামর্শ করতেন, ওনার মজলিসে শুরার যারা সদস্য ছিল, বলুন তো সাহাবীদের মাঝে কি রাসূলের চেয়েও মেধাবী কেউ ছিলেন? বুদ্ধিমান কেউ ছিলেন? প্রজ্ঞাবান কেউ ছিলেন? উনার মতো উপস্থিত বুদ্ধি সম্পন্ন, প্রত্যুৎপন্ন মতিত্বা সম্পন্ন কেউ বেশি ছিলেন? যিনি সবচেয়ে বিচক্ষণ, সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে মেধাবী, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বেশি বোঝে, সাহেবুল ওয়াহি, আল্লাহ উনাকে বলতেছে পরামর্শ করেন। কারণ পরামর্শের উপরে রহমত থাকে কার? আল্লাহ। আমার বন্ধু, এরপরে মাঝে মাঝে বয়স কম, বুঝ কম, মেধা কম, অভিজ্ঞতার কারণে এমন লোকের পরামর্শ কাজে লেগে যায়।
5 পাস 6 পাস বয়স্ক মুরব্বী, MA pass BA pass যুবক ছেলের চেয়েও তার অভিজ্ঞতা কম না বেশি? তার লেখাপড়া কম কিন্তু অভিজ্ঞতা বেশি। এজন্য বাংলায় একটা প্রবাদ আছে, বুদ্ধি নিও তার তিন মাথা। ওমা জানে দেখি পাবে, তিন মাথাওয়ালার কাছে বুদ্ধি নিও। তিন মাথাওয়ালা মানে যে ব্যক্তি এখন সোজা হয়ে আর বসতে পারে না, বয়সের বারে নুয়ে গেছে, তাই মাটিতে যখন বসে তখন দুই হাঁটুর কাছাকাছি তার মাথাটা নুয়ে যায়, মেরুদণ্ডটা বাঁকা হয়ে গেছে। হাঁটুর মাঝে দুই হাঁটুর মাথা কয়টা আর এটা কয়টা? তাহলে বুড়া মিয়ার মাথা হইছে কয়টা? বুদ্ধি নিও তার তিন মাথা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ বিষয় সাহাবাদের থেকে বুদ্ধি নিতেন, পরামর্শ করতেন। সূরা শূরার ব্যাপারে কিছু কথা বলে তাফসীরে প্রবেশ করব। যুদ্ধ হবে গাজওয়াতুল আহজাব, খন্দকের যুদ্ধ। যারা বদরে পরাজিত হয়ে ওহুদের প্রতিশোধ নিতে এসেছিল, কিন্তু উহুদেও বেশি সুবিধা করতে পারে নাই। 70 জন সাহাবীর শাহাদাতের পরে প্রিয় নবীর যখন দাঁত ভেঙে গেল, আল্লাহর হাবিবের মাথার হেলমেট ভেঙ্গে মাথার ভিতরে ঢুকে গেল, রাসূলুল্লাহ বেহুশ হয়ে গেলেন। সাহাবারা আবার একসাথ হয়ে প্রতিরোধ গড়ে তুলল। ওই অবস্থায় কাফেররাও চূড়ান্ত বিজয় পায় নাই, তারা পালাতে বাধ্য হয়েছিল। ওই ওহুদের ময়দান থেকে পালিয়ে যাওয়া কাফের, বদরের পরাজিত কাফের গুলো মদিনা আক্রমণের জন্য তারা সিদ্ধান্ত নিল পঞ্চম হিজরির দিকে। আর এখান দিয়া মদিনার কিছু ইহুদি মক্কার কুরাইশদের সাথে তলে তলে হাত মিলালো। মক্কার চারপাশের বেদুইন গুলো মক্কার মুশরিকদের সাথে একাত্ম হলো। তারা সবাই মিলে বলল, এবার হবে সম্মিলিত যুদ্ধ। এজন্য এটার নাম গাজওয়াতুল আহজাব। আহজাব হলো বহু বচন, এক বচন হলো হিজবুন। হিজবুন মানে দল, আহজাব মানে দল গুলো। কাফেরদের সম্মিলিত দল মদিনা আক্রমণ করবে শুনে প্রিয় নবীজি সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে বসলেন পরামর্শ করার জন্য, যুদ্ধটা কিভাবে মোকাবেলা করা যায়। সেখানে একজন বয়স্ক সাহাবী ছিলেন, তার নাম ছিল সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার বয়স ছিল তখন 230 বছর।
উনি হায়াত পেয়েছিলেন টোটাল 250 বছর। বয়স্ক সাহাবী প্রিয় নবীজিকে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিলেন, ও আল্লাহর নবী, মদিনার তিন দিকে পাহাড়ি ভূমি এবং তিন দিকে পাহাড়ি ভূমির ঢালুতে আছে খেজুর গাছের বাগান। গাজওয়ায়ে আহজাবে যারা আসবে সম্মিলিত কাফেররা সংখ্যায় অনেক বেশি, তাই তারা পাহাড়ি ভূমি দিয়ে আসবে না, নিশ্চয় তারা যেই দিকটা খোলা আছে সেই দিকে ঢুকবে। আমার পরামর্শ হলো ওই দিকে খোলা ময়দানে গর্ত পরীক্ষা খাল খনন করে ফেলুন, যেন তারা আসতে না পারে। সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ মোতাবেক প্রিয় নবী সিদ্ধান্ত নিয়ে নিলেন, ঠিক আছে। সাহাবাদের মাঝে তিনি ভাগ করে দিলেন, 10 হাত গভীর, 10 হাত প্রশস্ত, 400 হাত দীর্ঘ একটা পরীক্ষা খনন করো। আল্লাহর নবী নিজে গর্ত খননে পরিশ্রম শুরু করে দিলেন, পরীক্ষা তৈরি হয়ে কাফেররা এসে তারা দেখে ঢুকবে কেমনে, বিশাল খাল, এখন 10 হাত তো লাফ দিয়ে পার হওয়া যায় না, আবার নিচে নামলে নামবে কেমনে, নামলে উঠবে কেমনে, সাথে কি মই আনছে নাকি? বুদ্ধি কত কাজে লাগলো। এবার খালের এই পাশে দাঁড়ায়া দাঁড়ায়া থাকে, মাঝে মাঝে তীর মির।